পেঁয়াজ উৎপাদনে বড় সাফল্য বাংলাদেশে, স্বস্তিতে কৃষক ও ভোক্তা, রপ্তানি কমে গিয়ে বিপাকে ভারতীয় কৃষকরা। শুরু হলো সেন্ট মার্টিন যাত্রা, ১১০০ পর্যটক নিয়ে সেন্ট মার্টিন গেল ৩ জাহাজ। পাবনায় ৪ দফা দাবিতে পরীক্ষা বর্জন সরকারি শিক্ষকদের, দুশ্চিন্তায় অভিভাবক ও শিক্ষার্থীরা, দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত চলবে কর্মবিরতি। সিরাজগঞ্জে স্কুলে যাওয়ার পথে সড়কে প্রাণ গেল শিক্ষিকার, শিক্ষার্থীদের সড়ক অবরোধ, হত্যার বিচার ও নিরাপদ সড়কের দাবি। এবং বাড়তে শুরু করেছে শীতের প্রকোপ, দেশের সর্বনিম্ন তাপমাত্রা দিনাজপুর ও লালমনিরহাটে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চলে যাচ্ছি পুরো খবরে। পেঁয়াজ উৎপাদনে এবছর বড় সাফল্য পেয়েছে বাংলাদেশ। দেশীয় পেঁয়াজেই বাজারের চাহিদা পূরণ হওয়ায় আমদানির প্রয়োজন পড়েনি, ফলে স্বস্তিতে কৃষক ভোক্তা উভয়ই। বিপরীতে রপ্তানি কমে গিয়ে বিপাকে ভারতীয় কৃষকরা। বাজারে এখন দেশি পেঁয়াজই দাপট দেখাচ্ছে, দামও কৃষকের পক্ষে যাচ্ছে। চট্টগ্রাম প্রতিনিধি ইকবাল হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো রিপোর্টে।
পেঁয়াজ উৎপাদনে এবার বড় সাফল্য দেখিয়েছে বাংলাদেশ। মৌসুমের শেষ দিকে এসে দেশীয় পেঁয়াজেই বাজারের চাহিদা পূরণ হওয়ায় আমদানির প্রয়োজন পড়েনি বললেই চলে। এতে যেমন স্বস্তি ভোক্তা ও ব্যবসায়ীদের, তেমনি ভালো দাম পেয়ে খুশি কৃষকরাও। অন্যদিকে বাংলাদেশের রপ্তানি কমে যাওয়ায় বিপাকে পড়েছেন ভারতীয় কৃষক ও ব্যবসায়ীরা। বর্তমানে চট্টগ্রামের খাতুনগঞ্জের পাইকারি বাজারে দেশি পেঁয়াজ মান ভেদে কেজি প্রতি ৯৫ থেকে ১২০ টাকায় বিক্রি হচ্ছে। কৃষি বিভাগ জানায়, মৌসুম কিছুটা বিলম্বিত হলেও আগামী ১০ দিনের মধ্যেই বাজারে উঠবে নতুন দেশি মুড়িকাটা পেঁয়াজ। ভোক্তারা বলছেন, দাম একটু বেশি হলেও দেশি কৃষক লাভবান হওয়াটা অর্থনীতির জন্য ইতিবাচক। পরিসংখ্যান বলছে, দেশি উৎপাদন ধারাবাহিকভাবে বাড়ছে। ২০২৪-২৫ অর্থবছরে ৩২ লাখ মেট্রিক টনের বেশি পেঁয়াজ উৎপাদিত হয়েছে, যা আগের ২ বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। ফলে আমদানি নির্ভরতা কমেছে। এবছর খাতুনগঞ্জ চাকতাই পাইকারি বাজারে ভারতীয় পেঁয়াজের দেখা মিলছে না। এর আগে বছরের এই সময় বাজার ভরে থাকত ভারতীয় পণ্যেই। ভারতের বিভিন্ন অঞ্চলে অতিরিক্ত সরবরাহ ও রপ্তানি কমে যাওয়ায় পাইকারি বাজারে ২ রুপি কেজি দরে পেঁয়াজ বিক্রির মতো পরিস্থিতি দেখা দিয়েছে। বাংলাদেশে রপ্তানি না হওয়ায় ক্ষতির মুখে পড়েছেন দেশটির কৃষকরা।
বাংলাদেশের কৃষি সংশ্লিষ্টরা বলছেন, স্থানীয় চাষির হাতে বর্তমানে পর্যাপ্ত মজুদ আছে। উৎপাদন ধারা বজায় থাকলে এবছরও পেঁয়াজ আমদানির প্রয়োজন হবে না। এতে যেমন কৃষক টিকে থাকবে, তেমনি বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে উল্লেখযোগ্য। News desk, Jago news.
৯ মাস বন্ধ থাকার পর কক্সবাজার সেন্ট মার্টিন নৌরুটে পর্যটকবাহী জাহাজ চলাচল শুরু হয়েছে। মৌসুমের প্রথম দিন সোমবার ভোর ৭টায় শহরের নুনিয়ারছড়া বিআইডব্লিউটিএ জেটিঘাট থেকে ১,১০০ জন পর্যটক নিয়ে দ্বীপের উদ্দেশ্যে রওনা হয় এমভি বার আউলিয়া, কর্ণফুলী ও কিয়ারি সিন্ধবাদ নামের তিনটি জাহাজ। জেলা প্রশাসন, পরিবেশ অধিদপ্তর ও ট্যুরিস্ট পুলিশের কঠোর তদারকিতে টিকিটের অতিরিক্ত যাত্রী এবং প্লাস্টিক পণ্য বহন নিয়ন্ত্রণ করা হয়েছে। সচেতনতার অংশ হিসেবে প্রথম দিন যাত্রীদের অ্যালুমিনিয়ামের পানির বোতল সরবরাহ করা হয় বলে জানিয়েছেন জেলা প্রশাসক এম.এ. মান্নান। সকালে জেলা প্রশাসকের সঙ্গে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ শাহিদুল আলম, কক্সবাজার সদরের ইউএনও নীলুফা ইয়াসমিন চৌধুরী, ট্যুরিস্ট পুলিশের কক্সবাজারের প্রধান অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ সহ সংশ্লিষ্টরা ঘাটে এসে পর্যটকদের অভিবাদন জানান ও সরকারি নির্দেশনা তদারকি করেন। এদিকে সরকারি ১২ নির্দেশনা মেনে সোমবার থেকে ৩১ জানুয়ারি পর্যন্ত পরবর্তী ২ মাস সেন্ট মার্টিনে পর্যটকদের রাত্রিযাপনের সুযোগ থাকছে। জাহাজ কর্তৃপক্ষ জানিয়েছে, প্রথম দিনের জন্য ৩টি জাহাজের টিকিট আগে বিক্রি হয়েছিল এবং ১,১০০ পর্যটক গেলেন দ্বীপে। এদিকে সেন্ট মার্টিন থেকে শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে আসা একটি যাত্রীবাহী স্পিড বোট উল্টে মা ও মেয়ের মৃত্যু হয়েছে। সোমবার সকাল ১০:৩০টার দিকে শাহপরীর দ্বীপের ঘোলাচর এলাকার কাছাকাছি এই দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন সেন্ট মার্টিন ট্রলার মালিক সমিতির সভাপতি আব্দুর রশিদ। তিনি বলেন, সকাল ১০:৩০টার দিকে সেন্ট মার্টিন থেকে শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া স্পিড বোটটি শাহপরীর দ্বীপের ঘোলাচর এলাকার কাছাকাছি পৌঁছালে আচমকা উল্টে যায়। এতে স্পিড বোটে থাকা ৮ যাত্রী সাগরে পড়ে যায়। পরবর্তীতে সবাইকে উদ্ধার করা হলেও মরিয়ম বেগম ও তার শিশুকন্যা মাইমাকে গুরুতর অবস্থায় টেকনাফ হাসপাতালে নেওয়া হলে সেখানে দুজনই মারা যান। অন্যদের মধ্যে আরও দুজন অসুস্থ, বাকিরা যাত্রী বর্তমানে সুস্থ আছেন। বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু জায়েদ মোহাম্মদ নাজমুন নূর।
ক্লাস পরীক্ষা বর্জন করে কর্মবিরতি পালন করছেন পাবনার সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের নির্দেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সহকারী শিক্ষক পদকে নবম গ্রেডের বিসিএস ক্যাডারভুক্তকরণ ও নিয়মিত পদোন্নতি সহ ৪ দফা দাবিতে কর্মবিরতি পালন করছেন তারা। বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির ঘোষণা অনুযায়ী সোমবার সকাল থেকে এই কর্মসূচি পালন করছেন তারা। শিক্ষকরা জানান, দীর্ঘদিন ধরে তাদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে। নিয়মিত পদোন্নতি ও পদায়ন দেয়া হয় না। আদালতের রায় পক্ষে থাকলেও বকেয়া টাইম স্কেল ও সিলেকশন গ্রেডের মঞ্জুরি আদেশ দেয়া হয় না। বিভিন্ন সময় শিক্ষকরা এসব দাবি উত্থাপন করলেও কোনোভাবেই তাদের যৌক্তিক দাবি মূল্যায়ন করা হয়নি। তাই বাধ্য হয়ে এখন কর্মবিরতি পালন করছেন তারা। দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত ক্লাস পরীক্ষা বর্জন বা কর্মবিরতি চলতে থাকবে বলেও জানান তারা। এদিকে নির্ধারিত পরীক্ষা বন্ধ থাকায় দুশ্চিন্তা বাড়ছে অভিভাবক ও শিক্ষার্থীদের।
আমাদের কোনো পদোন্নতি হচ্ছে না, দীর্ঘদিন শিক্ষকরা বঞ্চিত। আবার আমরা চাকরি করেছি আমার ২৫ বছর, এই ২৫ বছরে আমার যে ন্যূনতম যে আর্থিক যে পাওনাটা, সেই পাওনাটা ১৫ সালের পে স্কেল জারির আগের আমাদের পাওনা, সেটি তারা আমাদের দিচ্ছে না।
ওদের ক্ষতি হচ্ছে এটা আমরা স্বীকার করি, কিন্তু আমাদের আসলে কিছু করার নাই, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা অনেক দিন ধরে অনেকভাবে চেষ্টা করেছি যে এটা সহজভাবে মানে মিউচুয়ালভাবে কোনোভাবে এটা হয় কিনা, মানে সফল হয় কিনা। আমাদের দাবি দাওয়াগুলো যেটা ছিল সেটা শতভাগ যৌক্তিক।
উন্নতি শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি যে আমরা পরীক্ষা বর্জন করতে আসলে বাধ্য হয়েছি। বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি বাসমাসিসের কেন্দ্রীয় সূচি অনুযায়ী, সিদ্ধান্ত অনুযায়ী যে চারটি দাবির আলোকে আমরা পরীক্ষা বর্জন কর্মবিরতি আমরা পালন করছি। এই চারটি দাবি আমাদের পূরণ না হওয়া পর্যন্ত আমাদের এই পরীক্ষা।
সিরাজগঞ্জের শাহজাদপুরে মাটিবাহী ড্রাম ট্রাকের ধাক্কায় সাবিনা খাতুন নামের এক স্কুল শিক্ষিকার মৃত্যুর ঘটনায় সড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। সোমবার বেলা ১১টা থেকে উপজেলার বকুলতলা আনসার মোড় এলাকার গাড়াদহ মোহনপুর আঞ্চলিক সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এতে স্থানীয় অভিভাবক, শিক্ষক ও শিক্ষার্থীরা অংশ নেন। শিক্ষার্থীরা এই হত্যার বিচার ও নিরাপদ সড়কের দাবি করেন। স্থানীয় অভিভাবকরা বলছেন, গাড়াদহ মোহনপুর আঞ্চলিক সড়কের বকুলতলা আনসার মোড় এলাকায় সম্প্রতি মাটি ব্যবসায়ীদের কারণে ড্রাম ট্রাক চলাচল বেড়েছে। এতে ছেলেমেয়েদের স্কুলে পাঠিয়ে দুশ্চিন্তায় থাকেন তারা। তাদের দাবি, সকাল ৭টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত ওই সড়কে যেন ড্রাম ট্রাক চলাচল নিষিদ্ধ করা হয়। এর আগে সকাল ৯:৪৫টার দিকে স্কুলে যাওয়ার পথে বেপরোয়া মাটিবাহী ড্রাম ট্রাকের ধাক্কায় শিক্ষিকা সাবিনা খাতুনের ওই স্থানে মৃত্যু হয়। তিনি পার্শ্ববর্তী কায়েমপুর ইউনিয়নের বলদিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা ছিলেন।
এ বিষয়ে শাহজাদপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা বলেন, শিক্ষিকার মৃত্যুর ঘটনায় বিক্ষুব্ধ শিক্ষার্থী ও অভিভাবকরা সড়কে গাছ ফেলে যান চলাচল বন্ধ করেছিল। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের দাবি পূরণের আশ্বাস দিলে তারা চলে গেছে। জটিল রোগ থ্যালাসেমিয়ায় আক্রান্ত সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরিবহন পুলের বাস চালক মোহাম্মদ মনসুরের দুই ছেলে। তাদের চিকিৎসায় সহযোগিতা করতে 10 দিন ব্যাপী বইমেলার আয়োজন করেছে বিশ্ববিদ্যালয়ের স্বেচ্ছাসেবী সংগঠন কিন। সোমবার সকাল 9টা থেকে বিশ্ববিদ্যালয়ের অর্জুনতলায় বইমেলাটি শুরু হয়েছে। আগামী 10 ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। আয়োজকরা জানান, বইমেলায় বিশ্ব প্রথমা সাহিত্য কেন্দ্র, বাতিঘর, পাঞ্জেরি গার্ডিয়ান, ঐতিহ্য রোদেলা ও বিদ্যা প্রকাশ সহ মোট 21টি প্রকাশনীর বই পাওয়া যাবে। মেলায় অংশ নিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর AM Sarwar Uddin Chowdhury বলেন, বর্তমানে শিক্ষার্থীদের মধ্যে বই হাতে নিয়ে পড়ার প্রচলন অনেক কমে গেছে। তারা বর্তমানে পাঠ থেকে শুরু করে প্রায় সবকিছুতেই অনলাইন নির্ভর। ইন্টারনেটের সহজলভ্য ইবুক পড়াকে আরও সহজ করে তুলেছে। তবে শিক্ষার্থীদের এমন উদ্যোগ সত্যি প্রশংসনীয় এবং আনন্দের। বইমেলা আয়োজন শিক্ষার্থীদের জ্ঞান চর্চার পরিসর বাড়াতে সহায়তা করবে বলে আশাবাদ ব্যক্ত করেন উপাচার্য।
যার মধ্যে কিন বই উৎসব অন্যতম। কিন বই উৎসব ছাড়াও কিন বন্যার সময় বন্যা দুর্গত অঞ্চলে ত্রাণ পৌঁছে দেয়। এছাড়াও চ্যারিটি কনসার্ট কিংবা অন্যান্য মাধ্যমেও কিন চ্যারিটি মূলক বিভিন্ন ধরনের কার্যক্রম করে থাকে। এরই ধারাবাহিকতায় কিন আয়োজন করেছে এবার কিন বই উৎসব 2025। আমাদের এই উদ্যোগের কারণ আমাদের ক্যাম্পাসেরই মনসুর মামা, তার দুই শিশু, শিশু হাবিবুল্লাহ এবং আবদুল্লাহ, যারা মেজর থ্যালাসেমিয়ায় আক্রান্ত, তাদের চিকিৎসা সহায়তার জন্য মূলত আমরা এই উদ্যোগটি গ্রহণ করেছি।
পুস্তকের আলোক দ্বারাই মানবতার উন্মেষ, এই মূল মন্ত্রকে ধারণ করে আমাদের আজকে থেকে শুরু হচ্ছে কিন বইমেলা 2025। আমরা জানি আমাদের এই বইমেলার উদ্দেশ্য হচ্ছে শিশু আহমদুল্লাহ এবং আবদুল্লাহর থ্যালাসেমিয়া আক্রান্ত আহমদুল্লাহ আবদুল্লাহকে সাহায্য করার জন্য। উনি আমাদের ক্যাম্পাসের বাস মামা মনসুর মামা, ওনার দুজন ছেলে, ওনারা হচ্ছে কি আক্রান্ত, ওদের সাহায্য আমরা হচ্ছে ব্যবহার করি।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
দিনাজপুরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 13.2 ডিগ্রি সেলসিয়াস। সোমবার জেলার আবহাওয়া অফিসের সকাল 9টার প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এদিন এটি দেশের সর্বনিম্ন তাপমাত্রা বলে জানিয়েছেন দিনাজপুর আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা তোফাজ্জল হোসেন। এদিকে লালমনিরহাটেও সর্বনিম্ন তাপমাত্রা 13.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। কুড়িগ্রাম রাজারহাট কৃষি আবহাওয়া পর্যবেক্ষণাগার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুবেল চন্দ্র সরকার বলেন, কয়েকদিনে এ তাপমাত্রা আরও কমতে পারে। কুয়াশার ঘনত্ব অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। শীতের এ তীব্রতায় স্থবিরতা নেমে এসেছে কর্মজীবী মানুষের জীবনে। বিশেষ করে দিনমজুর, রিকশা চালক ও কৃষকদের ভোগান্তি চরমে। পেটের তাগিদে কনকনে ঠান্ডা উপেক্ষা করে তাদের বের হতে হচ্ছে কাজে।
দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। পেঁয়াজ উৎপাদনে বড় সাফল্য বাংলাদেশে, স্বস্তিতে কৃষক ও ভোক্তা, রপ্তানি কমে গিয়ে বিপাকে ভারতীয় কৃষকরা। শুরু হলো সেন্ট মার্টিন যাত্রা, 1100 পর্যটক নিয়ে সেন্ট মার্টিন গেল 3 জাহাজ। সেন্ট মার্টিন থেকে ফেরার পথে স্পিডবোট ডুবিতে মা মেয়ের মৃত্যু। পাবনায় 4 দফা দাবিতে পরীক্ষা বর্জন সরকারি শিক্ষকদের, দুশ্চিন্তায় অভিভাবক ও শিক্ষার্থীরা, দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত চলবে কর্মবিরতি। সিরাজগঞ্জে স্কুলে যাওয়ার পথে সড়কে প্রাণ গেল শিক্ষিকার, শিক্ষার্থীদের সড়ক অবরোধ, হত্যার বিচার ও নিরাপদ সড়কের দাবি। এবং বাড়তে শুরু করেছে শীতের প্রকোপ, দেশের সর্বনিম্ন তাপমাত্রা দিনাজপুর ও লালমনিরহাটে। দর্শক, এই ছিল দেশজুড়ে সংবাদে। এরপর দেখবেন সন্ধ্যা 7টার নিউজ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। ফলো করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।